বাবা, আমি যে সপ্তম দিন থেকে রয়েছি অনাহারে, কিছু ভিক্ষে দাও আমায়, আমি যে নিজে উদরকে পূর্ণ করব।
আহ, ভিক্ষে দাও, ভিক্ষে দাও, তোমাকে এই পথ আমি ভিক্ষে দেব।
হ্যাঁ
আমার কাছে কোনো ভিক্ষে নয়, তাই তুমি এই স্থান পরিত্যাগ করে ছুটে যাও আমার চম্পলা নগরে। সেখানে রয়েছে আমার সত্যের পূজা দিদি মহারানী সনকাও। তুমি যা চাইবে তোমাকে তাই ভিক্ষা দেবে।
বাবা, আমি যে রয়েছি অনাহারে, আর আমি পথ অতিক্রম করতে পারবো না। এসেছি আমি তব নিকটে, চাই ভিক্ষে তব হস্তে। তবে তো শুনো রে বাবা, যতক্ষণ আমায় ভিক্ষে দেবে না ততক্ষণ আমি তোমার পথ ছেড়ে দেব না।
কিন্তু ব্রাহ্মণী, এই পথ মাঝে যে আমি তোমায় ভিক্ষা দেব, আমার কাছে যে কোন দ্রব্য নয়। আমি যাই আমার সন্তানের শুভ পরিণয় করাতে, এই পথ মাঝে আমি তোমায় এমন কি ভিক্ষা দেব?
বাবা, কি বলতে চাও? তোমার কাছে কোনো সামগ্রী নেই তাই না?
না।
আছে বাবা, ওই না দেখতে পাই আমি তোর জাতিগণের হস্তে সাজি সাজি সারানো পুষ্প, সেখান থেকে দুটি পুষ্প নিয়ে মম হস্তে দাও, আমি যে নিজের উদরকে পূর্ণ করব।
দাঁড়া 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 দাঁড়া, আরে এখন ভিখারিটি চম্পলা নগরে ভিক্ষে করতে এসেছে, অন্ন ভিক্ষে চেয়েছে, বস্ত্র ভিক্ষে চেয়েছে, মুদ্রা ভিক্ষা চেয়েছে, কিন্তু এই পথ মাঝে এখন ভিখারিটি যে পুষ্প ভিক্ষে চাই, বুঝেছে হয়তো এই সেই ছলনাময়ী রাক্ষসিনী, আমি তোমায় ভিক্ষে দেব।
দেবী, অবিলম্বে দাও ভিক্ষে।
কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
এমন কি শর্ত তোমার?
এই পথ মাঝে আমি এক এক করে তিনখানা গন্ডি তুলে দেব।
হ্যাঁ
সেই গন্ডি অতিক্রম করে যদি তুমি আসতে পারো, তবে আমি তোমায় হস্তে দুটি নয় শত শত পুষ্প দেব।
হ্যাঁ, সত্যি? তাহলে অবিলম্বে তুমি গন্ডি দাও, আমি অতি শীঘ্রই আমি গন্ডি অতিক্রম করব।
বেশ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
এই তো আমার সুবর্ণ সুযোগ। আমি যদি এই গন্ডি অতিক্রম করি, চাঁদের হস্তে পুষ্প নিয়ে আমি হব বিশ্ব সমাজে বিশ্বপূজিতা।
এসো,
অবিলম্বে আমি গন্ডি অতিক্রম করি না কেন?
আমি পুষ্প নিয়ে অপেক্ষা করি, এসো।
কেন আমি গন্ডি অতিক্রম করতে পারি না? না না না, পুনরায় চেষ্টা করি না কেন?
আমায় হস্তে সময় নয়, অতি শীঘ্র গন্ডি পার করে এসো,
কি না, বারবার আমি দ্বিতীয়বারে ব্যর্থ হয়েছি, তৃতীয়বারের মতন আমি চেষ্টা করি না কেন?
এসো।
কি না, চাঁদ, তোমার পুত্র শুভ পরিণয় এসেছি আমি ভিক্ষে চাইবার জন্য। দে মম হস্তে ভিক্ষে, তোমার পুত্র শুভ করিব আশীর্বাদ।
এই শুভ পরিণয়ের দিনে আসিয়াছিস আমার সন্তানকে আশীর্বাদ দিতে।
হে চা
কেন?
দি একবার বলে আমায় মা মা শরীর কর, তোমার পুত্র তোমারই হবে মা করে যাও।
অসম্ভব! তোর মতো রাক্ষসিনীকে এই চাঁদ সদাগর মা বলে সম্ভাষণ করবে, অসম্ভব।
তবে তো শুনে দেখো চাঁদ, কোটিশ্বরের পুত্র তুমি নাম সৌদাগর, কোটিশ্বরের পুত্র তুমি নাম সৌদাগর, এক মুষ্টির পুষ্প নিয়ে মোর পূজা কর, মোর পুজিলে হইবে তোমার মা কর্তা।
চাই না, চাই নাই আমার মঙ্গল, হয়ে যাক আমারই অমঙ্গল, তবুও যে আমি তোর চরণে পুষ্প জল দেব না। যেই হস্তে বুঝি আমি শিব শূলপাণি, যেই হস্তে বুঝি আমি শিব শূলপাণি, সেই হস্তে কোনদিন না বুঝিব তোর মতো ছলনাময়ী লোক।
তবে তো শুনে দেখো চাঁদ, যেই হস্ত পুজো তুমি শিব শূন্য পানি, যেই হস্ত পুজো তুমি শিব শূন্য পানি, সেই হস্ত পুজো নেবে শিবের নন্দিনী পদ্মাবতী।
অসম্ভব! স্বয়ং দেবাদি দেবী মহাদেবী যদি আসিয়া কয় তোর চরণে পুষ্প জল দিতে, তবুও যে আমি অক্ষ চলিয়া পুড়িয়া কাঁদি চাইব রসাইতল, চলিয়া পুড়িয়া কাঁদি চাইব রসাইতল, তবু কোনদিন না দেব তোর মতো ভাতার ছাড়ির চরণে পুষ্প জল।
তবে তো শুনে দেখো চাঁদ, যদিও তোমার আমি উঁচু মস্তক নত করিয়া আমার কাছে যদি পুষ্প না নিতে পারি, আমারও নাম নাই শিবকন্যা পদ্মাবতী।
বলি ভিক্ষের কারণে আসি, ও বলি ভিক্ষে পেলে বড় খুশি, কি হরি হাই বুঝে দেন।